হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো এই তো ব্লগটি শুরু করছি রাত থেকে। রাতের বেলা অনেকগুলো বাজার করে এনেছে আমার হাজব্যান্ড। তো এখানে কিছু সবজি ছিল, তারপর কলা ছিল, টক দই ছিল। তো বাজার আসলে রাত্রেবেলা করে রেখেছি, কারণ সকালবেলা দেখা যায় একটু ব্যস্ত থাকবো। সকালে আবার কালকে থেকে মাইশা রিদিশার school স্টার্ট হয়ে যাবে। তো এই জন্যই ভাবলাম যে রাতেই সবগুলো গুছিয়ে রাখি, কারণ যেহেতু এখন গরমের ছুটি শেষ হয়ে গিয়েছে, কাল থেকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। তো সকালবেলা এগুলো গুছাতে গেলে আবার ঝামেলা লাগে, ওদেরকে স্কুলে নিয়ে যেতে হয়, সকালবেলা আবার নাস্তা রেডি করতে হয়। তো যাই হোক, এগুলো গুছিয়ে রেখে আমি চলে গিয়েছিলাম কিচেনে। রাতের বেলা ভাবলাম যে একটু মিষ্টি বানিয়ে রাখবো বাচ্চাদের জন্য। তো ফার্স্টে আমি দুধটাকে জাল করে ছানা করে নিব, তারপরে মিষ্টি বানাবো। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি অলরেডি মিষ্টি বানিয়ে ফেলেছি। আসলে সবগুলো ভিডিও করা হয়নি, ভিডিও যেহেতু বড় হয়ে যায়, আর তাছাড়া রান্না করার সময় কেন যেন আমি ভিডিও করতে খুব একটা কমফোর্টেবল ফিল করি না। তো যাই হোক, মিষ্টিগুলো দেখতে যেমনই হোক খেতে মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তো যাই হোক, এখন মিষ্টিগুলোকে আমি ফ্রিজে রেখে দিব। আসলে মিষ্টির শেপটা যেহেতু আমি ফার্স্টবার বানাচ্ছি এত ভালো হয়নি, তো যাই হোক, বাট খেতে কিন্তু অনেক মজা ছিল। তো যাই হোক, এখন সকাল ঘুমোতে যাব, ঘুম থেকে উঠে দেখা যায় আবার নতুন কাজে স্টার্ট করতে হবে। তো এই তো সকালবেলা বাচ্চাদেরকে নিয়ে এখন স্কুলে যাচ্ছিলাম, একদম মর্নিংয়ে, তখন ঠিক 7টা বাজে। তো ঘুম থেকে উঠেই বাচ্চাদেরকে রেডি করিয়ে একটু হালকা পাতলা নাস্তা করিয়ে তারপর ওদেরকে স্কুলে নিয়ে যেতে হবে। আর রিদিশা খুব এক্সাইটেড ছিল, যেহেতু অনেক দিন গ্যাপ হয়ে গিয়েছে, স্কুলে যাওয়া হচ্ছিল না। তো সে রাত থেকেই খুব এক্সাইটেড ছিল যে সকালবেলা স্কুলে যাবে, এই জন্য। তো যাই হোক, এখন আমরা স্কুলে চলে গিয়েছি।
কিন্তু ওনার আসল সাইজ কত নেই, ওনার আসল সাইজ কত নেই। তারপর বড় বাচ্চাটা কি কষ্ট করে থাকা, কষ্ট করে ইচ্ছে পূরণ কি ছেড়ে দিচ্ছে?
তো ওদেরকে স্কুলে পৌঁছিয়ে দিয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, আমরা ভাবিরা মিলে। তো এই তো তারপর আমরা সিঙ্গারা অর্ডার দিলাম, সিঙ্গারা খেলাম, সেই সাথে চা খেলাম। তো যাই হোক, এখন বাচ্চাদের ছুটি হয়ে গিয়েছে। তো রিদিশা অনেক দিন পর জারিয়াকে দেখতে পেয়েছে, ওর বেস্ট ফ্রেন্ড। তো যাই হোক, জারিয়াকে পেয়ে সে খুবই উচ্ছ্বসিত হয়ে গিয়েছিল। তো এখন school ছুটি হয়ে গেছে, বাট সে এখন বাসায় যেতে চাচ্ছে না। ও বলছিল যে মামুনি একটু খেলে নেব। তো যাই হোক, ফ্রেন্ডরা মিলে একটু খেলাধুলা করছে, একটু খেলাধুলা করে তারপর বাসায় যাবে।
বাসায় আসার পর আমি আগে কিচেনে ঢুকেছি, ওদেরকে নাস্তা পানি খাইয়ে তারপর হচ্ছে গোসল করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর কিচেনে ঢুকে রান্না করেছিলাম, কাঁচা আমের ডাল রান্না করেছি, ঝিঙা দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আর সেই সাথে করলা ভাজি করেছিলাম। তো এগুলো আজকে আমরা লাঞ্চ করব। তো আজকে আবার রিদিশা বিকেলবেলা একটু নাচানাচি করছিল। ও আমাকে বলছিল যে মামুনি আমার নাচতে ইচ্ছে করছে। আমি বলি ঠিক আছে নাচো। ওকে একটু মিউজিক ছেড়ে দিয়েছিলাম, সে মিউজিকের তালে তালে একা একাই ড্যান্স করছিল। তো যাই হোক, সে রেডি হয়েছে, তার কাকির বাসায় যাবে। আজকে বলছিল যে আম্মু আমি একটু কাকির বাসায় যে খেলা করব। কাকির বাসায় নাকি বার্ড আছে, সে বার্ড দেখেছে, সে বার্ডের সাথে সে খেলা করবে। তো যাই হোক, আমার মেয়ের নাচ দেখছিলাম বসে বসে, সে না ডান্সের মানে মিউজিকের তালে তালে ডান্স করছিল, আমার ভালোই লাগছিল দেখতে। আসলে ছোট বাচ্চাদের এই হালকা দুষ্টুমিগুলো ভালোই লাগে। তো এই তো
আবার বলো তো।
সোনা বাবু
ও বাবা, আর কি কি লোক,
অনেক গুল্লু গুল্লু ওরে বাবু।
ওলে বাবা, তুমি আপির কি? তুমি আপির একটা সোনা বাবু। ওকে, হ্যাঁ,
হ্যাঁ ওরে বাবা আবার জটতেছে উনি।
অনেক লক্ষ্মী না ও?
হ্যাঁ অনেক দুঃখী। সরি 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 সরি, যাও উঠো।
ওদের জন্য বাইরে থেকে নাস্তা এনেছিলাম, স্লাইস পিৎজা আর হচ্ছে বার্গার ছিল। তো এগুলো আজকে ওদেরকে নাস্তা দিব। তো রিদিশাকে বলেছি ওর বাসা থেকে চলে আসতে, কাকির বাসা থেকে এসে নাস্তা করে তারপরে ওকে পড়তে বসাবো। তো বাচ্চারা আসলে কি নাস্তা খাবে এটা নিয়ে খুব টেন্স থাকে মাঝে মাঝে, তাই ভাবলাম আজকে এটাই দেই। আর আমি সেই সাথে একটু জুস তৈরি করেছি, তো ওদেরকে জুসটা দিব। আমিও একটু খেয়ে নিচ্ছি, রিফ্রেশ লাগবে। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।